আমরা এটা বাংলাদেশে তো দেখলামই, থাইল্যান্ড থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, ভারত থেকে, আসাম থেকে, কলকাতা থেকে জয়ের জন্য এত উইশ, এত জন্মদিনের উইশ আসছে, এটা কিভাবে দেখছেন আপনি?
উইশ না, তারা কেক কেটেছে এবং অনেক সুন্দর, এবং আমার মনে হয়েছে তাদের মনের মতন কেক তারা তৈরি করে আব্রাহামকে সারপ্রাইজ দিয়েছে, জন্মদিনের কেক কেটেছে, শুধু উইশ করে নাই, ওই হ্যাপি বার্থডে টু you ওটা জানাই নাই, কেক কেটেছে মোম জ্বালিয়ে থাইল্যান্ড থেকে।
হ্যাঁ, এবং এটাই প্রথম দেখলাম এবছর, এই বছরই প্রথম দেখলাম যে আমরা যে জয়কে নিয়ে এত মানুষের উচ্ছ্বাস, আনন্দ, আর জন্মদিনটা এত ধুমধাম করে পালন করলো, এর ভিতরে কারণটা কি জানতে চাই।
হ্যাঁ,
এর আগের বছরগুলো কিন্তু এত ধুমধাম ছিল না,
জয়ের প্রতি মানুষের অনেক ভালোবাসা, দিন দিন বাড়ছে ভালোবাসাটা। এই যে আপনার মতন একজন মানুষ আব্রাহামের জন্য, আমি একজন অপুভক্ত, আমরা সবাই মিলে যেভাবে আব্রাহামের হয়ে আছি, এটাই অনেক কিছু। চারিদিকে আমরা ডালপালা মেলিয়ে দিয়েছি দাদা, ভালোবাসা।
কিন্তু আমাদের পর যে আক্রমণ করছে, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের পেজগুলো, প্ল্যাটফর্ম গুলো যারা উড়িয়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে কিছু বলো।
এটা খুবই খারাপ, এটা খুবই জঘন্য। এআই যে ধরনের ছবিগুলা তৈরি করছে এটা আরো জঘন্য। যারা যারা করবে আমি বলবো আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য খুবই দ্রুত, কারণ এটা আসলে একটা সময় দেখা যাবে একটা সংসার ভেঙে যাবে, হ্যাঁ, একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
লাম্বামণি I love you. হ্যাঁ আপু বলো।
তো এইগুলা এইগুলা বন্ধ করা উচিত, কারণ দিন শেষে আমরা একটা পরিবার, আমরা একটা পরিবার নিয়েই বসবাস করি। এই জন্য এআই এর যে ছবিগুলা, এগুলা যদি কোনো ভালো কাজে লাগে সেটা কাজে লাগুক, কিন্তু যেভাবে খুব ডার্টি ভাবে ছবি বানিয়ে যে উপস্থাপনা করতেছে এগুলা দ্রুত বন্ধ হওয়া উচিত, আমি এটা মনে করি। আর আপনাদের যে ইউটিউব যেটা করেছে, অবশ্যই থানায় আপনারা এটা জিডি করবেন, মামলা করবেন যে এই ধরনের নোংরা অপরাধগুলো যারা করেছে তাদের জন্য দ্রুত শাস্তির ব্যবস্থা হয়।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন, আমাদের সুস্থ পরিবার, পরকীয়া মুক্ত পরিবার উইথ আমাদের সুস্থ সংস্কৃতি, বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম প্ল্যাটফর্ম, সংস্কৃতির আতুর ঘর, বাংলা শিল্প সাহিত্যকে রক্ষা করার যে প্ল্যাটফর্ম বিএফডিসি অর্থাৎ চলচ্চিত্র কর্পোরেশনকে রক্ষা করার জন্য আমাদের সমাজের কি কি করা দরকার, আমাদের প্রত্যেকে কি কি করণীয় আছে? যেহেতু আপনি একজন আর্টিস্ট, আপনার মন্তব্যটা এখানে আমাদেরকে জানাবেন।
দাদা এটা মনে হয় আপনি বললে আরো বেশি ভালো।
না আপু তুমি বলো, তোমার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই, তারপর আমি বলবো।
না দাদা, এটা আপনি বলেন, আমি শুনি, আমি তো সব বিষয়ে অবজ্ঞ না।
হ্যাঁ, আমার প্রতিটি পরিবারের মেম্বারদেরকে নিয়ে প্রতিদিন আহ আমাদের মোটিভেশন ক্লাস করা উচিত। পরকীয়া একটা ভাইরাস, এটা সমাজ ধ্বংস করে, পরিবার জীবন ধ্বংস করে। এই পরকীয়ার বিরুদ্ধে আমাদের সমগ্র সমগ্র মনুষ্যত্ব জাগ্রত মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে আহ লড়াই চালিয়ে যেতে হবে। যেখানে পরকীয়া দেখবেন সেখানে শায়েস্তা করবে, যেন পরকীয়া করে কোনো বোন, মা তাদের চোখের পানি যেন না পড়ে, কারো ঘর যেন না ভাঙে, কারো সংসার যেন না ভাঙে, সেদিক দিয়ে আমাদের সবাইকে সামাজিক আন্দোলন করে তুলতে হবে। সেই সাথে সেই সাথে চলচ্চিত্রকে রক্ষা করার জন্য বাংলা সিনেমার প্রতি আমাদের কদর বাড়িয়ে দিতে হবে এবং বাংলাদেশের দেশি আর্টিস্টদেরকে নিয়ে ভালো ভালো সিনেমা করতে হবে, বিগ বাজেটের, ভালো গল্পের, এবং সিনেমা হলগুলোকে রক্ষা করার জন্য যারা কোটি কোটি টাকা ব্যবসা করেছেন, বড় বড় আর্টিস্ট থেকে শুরু করে প্রযোজক, পরিচালক, সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা দ্রুত উদ্যোগ গ্রহণ করুক। যেভাবে সিঙ্গেল স্ক্রিন গুলো বন্ধ হয়ে যাচ্ছে, এক সময় আমাদের সিনেমা টেলিভিশনের পর্দায় দেখতে হবে, আর কোনো উপায় থাকবে না। তাহলে চলচ্চিত্র কর্পোরেশন জাদুঘরে চলে যাবে। প্লিজ বাংলাদেশ গভর্নমেন্টকে সেদিক দিয়ে নজর দিতে হবে, সংস্কৃতি মন্ত্রণালয়কে নজর দিতে হবে। এক্ষেত্রে আপনার মতামত আর একটু আপনি জানাতে পারেন, আমার সঙ্গে সংযুক্ত করতে পারেন।
আমি শুধু একটা কথাই বলবো যে পরকীয়া যে জিনিসটা, এটা যে সরকারে আসুক না কেন তাদেরকে অবশ্যই বলবো যে একটা সংসার, যে সরকার তারও একটা সংসার থাকে, হ্যাঁ একটা পরিবার থাকে। তো আমি মনে করি দিন শেষে আমরা পরিবার, পরিবারের বাইরে কিছু না, আমরা একটা পরিবার নিয়েই আমাদের জীবন, ভালো মন্দ সুখ দুঃখ মিলিয়ে একটা পরিবার। তো আমি অবশ্যই বলবো যে সরকারই আসুক, যে এই ধরনের পরকীয়ায় যারা লিপ্ত হবে, এটা তো একটা ভাইরাস এবং একটা মানুষকে শেষ করে দিচ্ছে। সুসাইড করলে কি সবকিছু উপকার হলো? সেটার সমাধান না। আমি মনে করি যে এটার একটা কঠিন শাস্তি হওয়া উচিত এবং মানে একটা কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত। ফাঁসি হতে পারে এবং সেটা দশ বছর বা পাঁচ বছর জেল হতে পারে। এইরকম ধরনের যদি কোনো আইন করে দেয় তাহলে আমার মনে হয় না যে কেউ কখনো আর পরকীয়ায় লিপ্ত হবে বা কারোর কেউ কারোর সংসার ভাঙবে। আমার থেকে আমি বললাম।
Thank you very much. আমার প্রিয় বিপ্লবী বোন অঞ্জলি সাথী আপু, মিডিয়া পার্সন এবং একজন আর্টিস্ট হিরোইন, আজকে আমার লাইভে জয়েন করে আমার আমাদের সবার প্রিয় কলিজার টুকরা আবরার খান জয়ের জন্মদিনে উইশ করেছে, সে নিজেও তার লাইভে করেছে এবং আজকেও করবে। অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভটি মনে হয় প্রায় এক ঘন্টা হয়ে গেছে। এবারে অন্তর আছে নাকি আমাদের সঙ্গে?
হ্যাঁ দাদা ভাই, আমি দশ মিনিটের একটা লাইভ করবো আর কি। অবশ্যই আপনার ইনভাইট করেছি গতকালকেই।
ওকে, আমাদের সঙ্গে সঙ্গে আছেন অন্তর না তুষার? তুষার আছে। তুষার, তোমার বলার কিছু থাকলে বলো ভাইয়া। হ্যাঁ রুমি ক্রুজ,
না, আপনারা যার যার জায়গা থেকে যা করছেন আসলে কলিজাটা ভরে গেছে আজকে তুফান ভাই, কি বলবো, মানে চোখ দিয়ে কান্না এসে পড়ছে ভাই। নিজের মনের ভাষা কিভাবে ভাই প্রকাশ করবো ভাই। আল্লাহ জবাবকে তুমি ভালো রাখবো আল্লাহ সবসময় আল্লাহ, এটাই আমার বলা।
একটা অসহায় মেয়ের সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে, আমরা আজকের এই দিনে সেটাই বলবো যে সৃষ্টিকর্তা যেন অপুদিকে ন্যায় ন্যায় পাইয়ে দেয়, তার জীবনে সকল দুঃখ কষ্ট যেন লাঘব করে জয়ের মাধ্যমে, জয় যেন তার মায়ের স্বপ্নের সমান বড় হতে পারে।
ইনশাআল্লাহ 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 আমরা সেই দোয়াই করি।
একটু কথা বলি, আপনি বুঝতে পারছেন, আপনি যেহেতু একজন আইনের লোক, আপনি এটা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের এই জায়গা থেকে এসে বোঝেন যে দিদি কেন লাইভে গিয়েছিল। লাইভে যাওয়ার আগেই কিন্তু বুবলিরে ইচ্ছে মতো গালাগালি করেছিল, তারপরে সে লাইভে আসছে। একজন ওয়াইফ একমাত্র টের পায় যে হাজবেন্ড আসলে কোন দিকে কোন নিশানায় আছে। হ্যাঁ, তো যার কারণে সে লাইভে আসতে বাধ্য হয়েছিল। আর কিছু বলবো না।
হ্যাঁ লম্বা মুনি বলতেছে বিজয়ের মন খারাপ কেন? বিজয় বলো, তোমার মন খারাপ কেন আজকে? কে কষ্ট দিয়েছে তোমাকে?
তনু।
তনু। ও তনু, বিজয়ের তনু কষ্ট দিয়েছে। তনু, বিজয়ের তুমি কষ্ট দিও না রে।
আচ্ছা দাদা, আপনারা।